এটাতে কোনো খোয়া দিছে না, এটাতে পাশের বাড়ির বালু মাটি দিয়ে করে রাখছে। এই যে এগুলা কি কোনো রাস্তা বলেন আমারে বুঝান।
আরেকজনের বিল্ডিং এর রাবিশ নিয়ে দিয়ে রাখছে রাস্তা।
আরেকজনের বিল্ডিং এর মাটি মানে রাবিশ নিয়ে রাস্তার নিচে দিয়া এরপরে এটার মধ্যে পিচ ডাইলা দিলে এটার নাম রাস্তা হয়? এটা রাস্তা এই যে দিলে উঠে যাবে। এই যে এই
এই যে
এই
ভিডিও করেন, ভিডিও করেন,
এদের ডাক দে, এদের ডাক দে।
আচ্ছা, আপনি উঠান, আপনি উঠান।
বলেন, জি। এভাবে উঠে না, আমি বলি না, আমার তো বোঝেন না।
আচ্ছা বলেন বলেন, এটা উঠে যাচ্ছে কেন?
আমি বলি দি না, বলি না।
এগুলা কি?
তাহলে পরে কিভাবে কি হবে বলেন?
এই ধরুন তো এটা।
আপনি এটা এক্সপ্লেইন করেন কেন?
এই দেখেন।
এটা
পুরো রাস্তা
এই এই দাঁড়ান।
এই যে এটা, এটা যদি এখন এমনি উঠাই পরে এটা লাগবে না, এটা লাগবে না, উঠাইলে চল তো উঠে আছে, এটা দেখি।